এটা আপনি দেখছেন কত বড় রুম, আপনি একাই দেবো, আর লোকজন দেবো না।
আর কোনো লোকজন দিবেন না?
না না না, আপনি একাই যাবেন।
হ্যাঁ
এই পর্যন্ত আই আবার যদি আমার নিচে নিয়ে যায়, আমারও কষ্ট, আপনারও কষ্ট।
না, আটশো দিই বেশি।
এটা সিঙ্গেল কেবিন বারোশো টাকা।
আসসালামু আলাইকুম, আছি আমি এখন বোরহানউদ্দিন লঞ্চঘাটে। আজকে আমি বোরহানউদ্দিন থেকে ঢাকা যাব গাজী সালাউদ্দিন এই লঞ্চের সাথে। তো লঞ্চ ছাড়বে বিকাল পাঁচটায়। তো এখন প্রবেশ করবো ভিতরে। তো দেখি কেবিন আছে কিনা। সিঙ্গেল কেবিন হবে নাকি? সিঙ্গেল কেবিন হবে না? তো ব্যাপারটা হলো সিঙ্গেল কেবিন নাকি হবে না। তো যাই হোক, এটা হলো তাদের ডেস্ক শ্রেণী। তিনতলা বলতে কি হয়েছে ছাদে? সো তাদের ডেকবার হলো পাঁচশো টাকা করে বোরহানউদ্দিন থেকে ঢাকা পর্যন্ত। আর লঞ্চ যেহেতু পাঁচটা ছাড়বে, এখন চারটা পঁয়তাল্লিশের মতো বাজে। তো লঞ্চের জেনারেটর চালু করে দিছে। তো কেবিন পাইনি, কেবিন নাকি নাই। তো এখন স্টাফ কেবিনে যাবো আর কি। এখন তো চলে আসলাম। এটা হলো দ্বিতীয় তলার, এটা হলো দ্বিতীয় তলার ডেক। আচ্ছা, স্টাফ কেবিনের সম্ভবত ছাদে হবে। এটা এটা ভাড়া এক, এটা ভাড়া কত রাখলে, কত বললে?
হুম, আপনি একাই যাবেন।
এক হাজার।
এক হাজার।
তো কমায় রাখেন।
আপনি বাবা, এটা আপনি দেখছেন কত বড় রুম, আপনি একাই দেবো, আর লোকজন দেবো না।
আর কোনো লোকজন দিবেন না?
না না না, আপনি একাই যাবেন। সাথে আর কি
আর সিকিউরিটি
কিছু কিছু
মানে নিচে তো আবার ইয়ে আছে,
আপনি এটা ভিন্ন, আপনার তার আপনি তো উপরেটা যাবেন।
একটু কম দিব।
দাদা আমি আপনার অতিরিক্ত চাই না, কেন এই পর্যন্ত আই আবার যদি আমার নিচে নিয়ে যায়, আমারও কষ্ট, আপনারও কষ্ট।
হ্যাঁ না, আটশো দিই বেশি।
এটা সিঙ্গেল কেবিন বারোশো টাকা,
সে ওটা অন্য হিসাব, আটশো টাকা দিব তাহলে।
তাহলে আর হবে না।
মাস্টার। আর এটা হলো বোরহানউদ্দিনের ব্রিজ, আর এটা হলো ছোট খাল বোরহানউদ্দিনের। এক আটশো টাকা বললাম, দিল না। তো দেখি মাস্টার ব্রিজ পাই কিনা। উনি একদম এক হাজার বলছে, আমি আটশো টাকা বলছি।
সো এখন দেখি মাস্টার ব্রিজ পাই কিনা। আর বোরহানউদ্দিন থেকে নাকি ঢাকার যেটা বললো যে যেটা কোম্পানির কেবিন, সে কেবিন সিঙ্গেল নাকি বারোশো টাকা করে। তো দেখি মাস্টার ব্রিজে যাই। সো এটা হলো দ্বিতীয় তলা যাওয়ার সিঁড়ি, আর দ্বিতীয় তলার ফ্রন্ট ডেক। আর লঞ্চটিতে কেবিন খুব একটা বেশি নেই। আর এটা হলো দ্বিতীয় তলা রিভার সাইড এরিয়া। সো চলে যাচ্ছি তিনতলায়। আর তিনতলায় এটা হলো মাস্টার ব্রিজ। ওনারা সম্ভবত নামাজ পড়তেছেন, দেখি ভাড়া সিট আছে কিনা। মাস্টার গে, হ্যাঁ সিট হবে? কোন পাশে হবে সিট? এদিকে হবে না?
ওই যে হলুদ কম্বলটা আর এইটা, ওই হলুদ কম্বলটা আর এইটা।
এখানে হবে না?
না, এখানে দুইজন আছে।
ও আচ্ছা, তাহলে এটা দেন।
এই কালো কম্বলেরটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা থাকেন, ব্যাগটা এখানে রাখেন। ওইটা হইলে ওইটা হইলে ভালো হতো, সাতশো।
কত কত? সাতশো।
হ্যাঁ টিকিট সহ। ওইটা হইলে একটা সাইড হইতো।
ও আচ্ছা, এটা এটা দিতে যাচ্ছেন আর কি।
এই হলুদটা, হলুদটা হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, দেন সাতশো টাকা।
রিল্যাক্স। সাতশো, সাতশো, পাঁচশো টাকা ভাড়া, দুইশো টাকা।
ঠিক আছে, ছাড়বেন কয়টা? পাঁচটায়? সো এই হলো মাস্টার ব্রিজ, ভাড়া নিলাম আর সাতশো টাকায়। যাই হোক, এটা হলো হুইল। তো মাস্টার ব্রিজের প্রতি সিটের সাথে বালিশ, তারপর এরকম ব্ল্যাঙ্কেট দেওয়া হয়, কম্বল দেওয়া হয়। তো যেহেতু আমাদের ছাড়ার সময় হয়ে গেছে, তাই এখন হুইসেল দেওয়া হচ্ছে। আর এই লঞ্চে কোনো হাইড্রোলিক সিস্টেম নেই, সব হলো মেকানিক্যাল সিস্টেম, মানে ম্যানুয়াল শুকানি, ম্যানুয়াল শুকান, এটা ম্যানুয়ালি ঘোরানো ঘোরাতে হবে। আর জিপিএস, ইকো সাউন্ডার সবই আছে। আপনারা যদি একটু ড্রোন ফুটেজটি খেয়াল করেন যে বোরহানউদ্দিন লঞ্চঘাটের কিন্তু আশপাশে সেরকম জায়গা নেই, মানে লঞ্চটা বার্থিং করা আছে একদম সোজা। লঞ্চের পাশেও, মানে লঞ্চের ডান পাশে বলেন বাম পাশে বলেন, সেখানেও কিন্তু পর্যাপ্ত জায়গা নেই। আর লঞ্চটি খুব, মানে লঞ্চটি যখন ছেড়ে যায় তখন লঞ্চটিকে খুব কষ্ট করে, অনেক কষ্ট করে অনেক কম জায়গার মধ্যে ঘুরে তারপর লঞ্চটিকে ছেড়ে যেতে হয়। মাঝে মধ্যে এমনও শোনা যায় যে বড় লঞ্চ যেমন জামাল নয়ের মতো লঞ্চ নাকি মাঝে মধ্যে আটকেও যায়, মানে ঘাট থেকে বের হতে পারে না।
আচ্ছা, বোরহানউদ্দিন থেকে আমাদের ঢাকা যেতে কয়টা ঘাট ধরবেন?
হারুন দেবো কয়টা ঘাট?
হ্যাঁ, মানে কি কি ঘাট ধরবেন?
আচ্ছা ঠিক আছে। এখান থেকে ছাড়ে গঙ্গাপুর,
গঙ্গাপুর প্রথমে, তারপর পরে দলিয়া, মাঝ মাঝ মাঝারি ঘাট, মাঝির ঘাট, মাঝির ঘাট,
পরে ধুলিয়া, মাঝিরঘাট, মাঝিরঘাট, এটা মাঝিরঘাট, পরে চরমহিষা, পরে যা ফতুল্লা, ঢাকা।
চরমাইশা, চরমাইশা। আচ্ছা, চরমাইশা মনে হয় ইয়ে ঘাট দেয়, ওই যে পুবালির সাথে একটা লঞ্চ আছে, ওটা মনে হয় ঘাট দেয় চরমাইশা নাকি?
এই এটা আমরি ঘাট দিই, এটা হচ্ছে ইলিশার ভিতরে,
ও আচ্ছা, ইলিশের মধ্যে পড়ছে আর কি, ওই আলাউদ্দিন খালের আশপাশে হবে।
ওই আলাদা খালি রে।
আচ্ছা আচ্ছা, ওটাই আলাউদ্দিন খাল, বুঝতে পারছি। আর পৌঁছাবেন কটা টাকায়?
মনে কর
মোটা
প্রথম হলো সাড়ে পাঁচটা ছয়টা,
সাড়ে পাঁচটা ছয়টা ভোর। ঠিক আছে। সো অনেকগুলো ঘাট ধরেই যাবে। আর এখানে চরে সমস্যা হয় না? এটা তো খাল মনে হয়, এটা খাল তো অনেক মনে হয় চিপা, এটা লঞ্চ মানে ঘুরতে কোনো সমস্যা হয় না?
এই তো খাল। না না।
কোনো সমস্যা হয় না। সো বুঝতেই পারতেছেন যে এটা কোন, এই এটা এটা হলো মানে বোরহানউদ্দিন খাল। এই খালটা অনেক চিকন। এই গাজী সালাউদ্দিন লঞ্চটা অনেক ছোট, একটু ছোট, কিন্তু জামাল নয়ের মতো লঞ্চ আসলে এই রুটে কিন্তু আবার জামাল নয় চলাচল করে, যে জামাল নয়ের মতো লঞ্চ আসলে আবার একটু সমস্যা হয়। সো কারোর জন্য হয়তো ওয়েট করতেছে, পাঁচটা এক বাজে এখনো ছাড়তেছে না লঞ্চ। তো লঞ্চ ছেড়ে দিয়েছে, বিকাল পাঁচটা বাজে এখন। আর দেখতেই পাচ্ছেন খাল অনেক ছোট। তো আপনারা যদি একটু খেয়াল করেন যে আলনির সামনে থেকে কিন্তু নদীর পার বেশি নাই, বেশি বাকি নেই। আলনি থেকে নদীর যে পার একদম কাছে, এই সামান্য জায়গা দিয়ে আর কি লঞ্চটা ঘুরে তো ছেড়ে দিল। সো লঞ্চটা একদম জায়গার উপরে ঘুরে ঘুরলো আর কি পুরোটা, আর এখন চলে যাচ্ছে। সো ছেড়ে দিল বোরহানউদ্দিন থেকে। এরপরে ঘাট হলো গঙ্গাপুর। সো খালটা অনেক চিকন, বোঝাই যাচ্ছে, মানে ভোলা খালের মতো বলা যায়।
তো লঞ্চ এখন বাম দিকে টার্ন দিবে, আর সামনে কিন্তু সূর্য ডুবে যাচ্ছে। সো আপনারা দেখতে পাচ্ছেন একটা মোটামুটি একটা সরু একটা টার্নিং, সে টার্নিংটা ঘুরতেছে এখন লঞ্চ, একদম চিকন টার্নিং দিয়ে লঞ্চটি ঘুরতেছে।
অনেক হয় ব্রিজ ক্লিয়ার দেওয়া যায় না।
সো আমার সামনে এখন সূর্য ডুবে যাচ্ছে, আর যেহেতু এখন শীতকাল, এখন কুয়াশা পড়তেছে নদীর পাড়ে।
গুছিয়ে রাজা গুলো গুছিয়ে রাজা পঞ্চাশ চল্লিশ পঞ্চাশ।
আর আমাদের গঙ্গাপুর পৌঁছাতে নেক্সট ঘাট যেটা গঙ্গাপুর, সেখানে পৌঁছাতে আমাদের সন্ধ্যা ছয়টা বাজবে।
আরে মুলা রে, আরে না সত্তর আশি টাকা হয়েছে, একশো আশি।
আর লঞ্চ এখন ডান দিকে ঘুরতেছে।
হ্যাঁ
সো ভালোই লাগতেছে এই জায়গায় এসে,
ছিল, হ্যাঁ সত্তর আশি টাকা হয়েছে।
একদম ন্যাচারাল একটা এনভায়রনমেন্ট দেখা দেখা যাচ্ছে আর কি।
ফুলকপিটারে প্রসেসিং করে রেখে দিতে পারলে বেটার। ফুলকপি এই বছর অনেক দাম চলে। তাই কত বাড়ি এক
তো আমরা এখন বোরহানউদ্দিন লঞ্চ, বোরহানউদ্দিন যে খাল, বোরহানউদ্দিন খালের একদম শেষ দিকে চলে এসেছি, শেষ প্রান্তে শেষ প্রান্তে চলে এসেছি আমরা। আর এই হলো বোরহানউদ্দিন খালের শেষ অংশ। আর এই জায়গাটা, এই যে সোজা যে জায়গাটা দেখতেছেন, এই ছোট এই এই জায়গাটাতে যদি বের হয়ে যাই তাহলে সামনে হলো তেঁতুলিয়া নদী। অর্থাৎ এখন আমরা তেঁতুলিয়া নদীতে প্রবেশ করব। তো আমরা এখন বোরহানউদ্দিন খাল থেকে বের হয়ে যাচ্ছি। এই হলো খালের শেষ। আর এই যে সামনে দেখতেছেন বড়, এটা হলো বোরহানউদ্দিন মানে তেঁতুলিয়া নদী। এখন আমরা তেঁতুলিয়া নদীতে প্রবেশ করব।
তো আমরা এখন বলতে গেলে চলে এসেছি তেঁতুলিয়া নদীতে। আর আমাদের নেক্সট গন্তব্য যেটা বললাম যে গঙ্গাপুর ঘাট, এখন আমরা ইনশাআল্লাহ আপনাদের সাথে গঙ্গাপুর ঘাটে গিয়ে কথা হবে।
আছে না?
বন্ধ বাড়ি।
হ্যাঁ, চিনেন নি?
তো আমি এখন আমার যে বিছানা মাস্টার ব্রিজের সেই
চিনেন না? আপনার লগে পাশাপাশি তো মনে হয়।
হ্যাঁ,
বিছানা থেকে এই হুইল ঘুরানোটা দেখছি।
ইয়ারে চিনেন? জাহাঙ্গীর মামারে চিনেন?
কোন আপনি কোন?
চিনেন তাহলে না? আহ, না, এমনি জিজ্ঞেস করলাম যে চিনেন কিনা, যেহেতু পাশাপাশি বাড়ি এই জন্য জিজ্ঞেস করলাম।
এই লঞ্চে হাইড্রোলিক নেই, তাই এভাবে মেকানিক্যাল হুইলই,
এবারে নৌকাটা সর, তুই সর, ডানি সর।
তো মেকানিক্যাল হুইল ঘোরাতে হয়। তো যদিও এটা অনেক কষ্টসাধ্য কাজ, কিন্তু এটা দেখতেও ভালো লাগে। এরকম মেকানিক্যাল হুইল ঘোরানো দেখতেও খুব ভালো লাগে আসলে।
এই সর সর সর, তাড়াতাড়ি টান দে, টান দে, টান দে, জোরে টান দে, তাড়াতাড়ি টান দে বেটা, খিলছে টান দিয়ে সর, বামে সর, তাড়াতাড়ি সর, তোর ওভার তাড়াতাড়ি রশি ফেলছে। চাল মনে হয় মাত্র পালান।
সো ঘড়িতে এখন সময় সন্ধ্যা ছয়টা চার মিনিট, আর গঙ্গাপুর লঞ্চঘাটে চলে আসলো গাজী সালাউদ্দিন লঞ্চ। আর গঙ্গাপুর লঞ্চঘাটের অবস্থা দেখতেছেন যে লঞ্চঘাটের পন্টুনের অবস্থা বেশ সুবিধার না, একদম বাঁকাতারা হয়ে আছে। আর আশেপাশেও মনে হচ্ছে নদী ভাঙ্গা। আর ঘাটে কোনো লাইট টাইট নেই। আমার ফোনে যতটুকু আর কি লাইট দেখতেছেন, আর লঞ্চ থেকে লাইট, লঞ্চের যে লাইটের আলো সেটা আলোতে আর কি একটু হালকা হালকা পাতলা একটু আলোকিত লাগতেছে গঙ্গাপুর লঞ্চ ঘাটকে, কিন্তু এমনিতে কোনো লাইট নেই। সো গঙ্গাপুর ঘাট এখন বার্থিং করতেছে গাজী সালাউদ্দিন লঞ্চ। তবে দেখা যাচ্ছে বেশ ভালোই যাত্রী আছে গঙ্গাপুর লঞ্চ ঘাটে। যাত্রীর একটা চাহিদা আছে এখানে ভালো, যার কারণে হয়তো আমি সিঙ্গেল কেবিনটা পাই নাই। তো বোঝাই যাচ্ছে প্রচুর যাত্রী উঠবে। তো গঙ্গাপুর ঘাটে প্রায় পনেরো মিনিটের মতো ছিল, আর গঙ্গাপুর থেকে এখন চলে যাচ্ছে। সো আমাদের নেক্সট ঘাট হলো ধুলিয়া, আর ধুলিয়া যেতে সাতটা বাজবে আর কি, সাতটা সোয়া সাতটা বাজবে।
তো ঘড়িতে এখন সাতটা চোদ্দ মিনিট, ধুলিয়া ঘাটে চলে আসলো গাজী সালাউদ্দিন। আর ধুলিয়া ঘাটে প্রচুর যাত্রী দেখা যাচ্ছে। তো যারা গাজী গাজী সালাউদ্দিনে যারা ধুলিয়া থেকে ঢাকা যাবেন তাদের জন্য ভাড়া হলো ডেক ভাড়া দুইশো টাকা করে, কারণ ধুলিয়া ঘাটে প্রচুর লঞ্চ আসে। তো মূলত প্রতিযোগিতার কারণে এত কম ভাড়া। যেমন আমি কিছুদিন আগে তরঙ্গ সাত লঞ্চে এই ধুলিয়া থেকে দেখেছি তরঙ্গ সাত লঞ্চ ধুলিয়া থেকে একশো টাকা করে যাত্রীরা গিয়েছিল। তো প্রচুর যাত্রী আছে, হয়তো সব যাত্রী উঠবে না, কিছু যাত্রী উঠবে গাজী সালাউদ্দিনে আর কিছু যাত্রী উঠবে অন্য লঞ্চে। খুবই একটা দুঃখজনক ব্যাপার লক্ষ্য করলাম যে গাজী সালাউদ্দিন লঞ্চে ধুলিয়া থেকে যাত্রী ওঠার কোনো চাপ নেই, কোনো আগ্রহ নেই। চার পাঁচজন যাত্রী মনে উঠছে, চার পাঁচজন যাত্রী উঠেছে, আর বেশি যাত্রী উঠতেছে না। আর ধুলিয়া থেকে কিন্তু ঢাকার ফার্স্ট ট্রিপ কিন্তু এই গাজী সালাউদ্দিন লঞ্চেই। আর কালায়া থেকে আপনারা দেখতে পাচ্ছেন সার্চ লাইট মেরে মেরে আসছে, ওটা হলো ইগল আট, কালায়া থেকে আসতেছে ধুলিয়াতে। তো ইগল আট চলে আসলো ধুলিয়া লঞ্চ ঘাটে, আর ঘাটে জায়গা নেই তাই ইগল আট দাঁড়িয়ে আছে। গাজী সালাউদ্দিন যদি ঘাট থেকে বের হয় তাহলে ইগল জায়গা পাবে ঘাটে ঢোকার জন্যে। আর ঘাটে জায়গা নেই তার কারণ হলো এখানে সরকারি একটি জাহাজ, এই জাহাজটা এখানে নোঙ্গর মানে বার্থিং করে রেখেছে ধুলিয়া ঘাটে, যার কারণে ঘাটে জায়গা নেই। আর ইগল আট দাঁড়িয়ে আছে, কারো জায়গা পাচ্ছে না। আর ধুলিয়া ধুলিয়া থেকে যদি গাজী সালাউদ্দিন বের হয় তবেই ইগল আট ধুলিয়া ঘাটে প্রবেশের জায়গা পাবে, আদারওয়াইজ পাবে না, জায়গা নেই।
সামনে উঠেন, সামনে উঠেন, সামনে না উঠলে বেকার বাইরে তো আপনার গায়ে পড়বো। স্লো করে দেন, স্লো করে দেন,
তো ধুলিয়া এখন ধুলিয়া থেকে এখন গাজী সালাউদ্দিন এখন বেরোবে, আর ইগল আট গাজী সালাউদ্দিনের বডির সাথে চলে এসেছে।
খাড়া করেন, খাড়া করেন, খাড়া করে লাগবো, খাড়া করে লাগবো, সামনে উঠেন।
আর গাজী সালাউদ্দিনের মাস্টার ইগল আটকে বারবার সামনের দিকে এগোতে বলতেছে।
তো ধুলিয়াঘাটে প্রায় বিশ মিনিটের মতো ছিল গাজী সালাউদ্দিন, আর ধুলিয়াঘাট থেকে এখন ছেড়ে যাচ্ছে। আর ইগলাট এখন ধুলিয়াতে প্রবেশ করতেছে। তো যেটা বললাম যে ইগলাট প্রায় পাঁচ মিনিটের মতো দাঁড়িয়ে ছিল, কারণ গাজী সালাউদ্দিন বেরোচ্ছিল না, আর আর ধুলিয়াঘাটেও জায়গা ছিল না। এখন গাজী সালাউদ্দিন ধুলিয়া থেকে বের হচ্ছে, ব্যাগারে বের হয়ে যাচ্ছে, আর তাই এখন ইগলাট প্রবেশ করতেছে ধুলিয়াঘাটে। এখন সময় রাত নয়টা, আর রাত নয়টা সাত মিনিট। মাঝিরহাট লঞ্চঘাটে চলে আসলো গাজী সালাউদ্দিন এই লঞ্চটি। আর প্রচণ্ড শীত, প্রচণ্ড শীত এখন। লিটারেলি আমি এখন যে দাঁড়িয়ে ভিডিও করতেছি, আমার হাত একদম হাত অবশ হয়ে মানে একদম মানে অনুভূতি শূন্য হয়ে যাচ্ছে, মানে কোনো কিছুই বোঝা যাচ্ছে না আমার হাত, মানে এতটা ঠান্ডা, মানে মোবাইল ধরে রাখতে কষ্ট হইতেছে, মানে এত শীত। তো যাই হোক, এখন এই মাঝিরহাট এই লঞ্চঘাট থেকে আছে মোটামুটি ভালোই যাত্রী আছে দেখা যাচ্ছে। এই যাত্রীগুলো এখন উঠবে। আর মাঝিরহাটের পরে কিন্তু চরমাইশা, সে চরমাইশার পরে কিন্তু সরাসরি ফতুল্লা, তারপর ঢাকা গিয়ে যাত্রা শেষ হবে। তো মাঝিরহাট থেকে বলা যায় বেশ ভালো যাত্রী উঠেছে উঠতেছে। তো মাঝির এই লঞ্চ ঘাটে ছিল প্রায় দশ মিনিটের মতো, তো এখান থেকে এখন ছেড়ে যাচ্ছে। আর নেক্সট ঘাট হলো চরমাইশা, আর সেখানে যেতে সময় লাগবে মনে হয় প্রায় আধা ঘন্টার মতো। তো মাঝিরহাট থেকে চরমাইশা লঞ্চ ঘাটে আসতে প্রায় পাঁচ মিনিটের মতো সময় লাগলো, মানে নদীর এই পার আর ওই পার এরকম। আর এখানে ঠিক লঞ্চ ঘাট নেই, মানে লঞ্চ ঘাট এটা, কিন্তু এটা পন্টুন নেই এখানে। আর মানে নদীর পাড়ে আর কি যাত্রী ওঠানামা করে নদীর পাড় থেকে। তো আপনারা দেখতে পাচ্ছেন যাত্রীরা আহ নিচে নামতেছে, মানে রাস্তা থেকে নিচে নামতেছে, রাস্তা থেকে নিচে নেমে আর কি উঠতেছে। সো আশেপাশের অবস্থা দেখে কোনোভাবে মনে হয় না যে এটা এখানে লঞ্চঘাট আগে ছিল, বা এখানে সমুদ্র সিঁড়ি দিয়ে উঠতে হবে যাত্রীদেরকে। হ্যাঁ, লঞ্চ একদম নদীর পাড়ে এসে ঠেকেছে।
হ্যাঁ, যেটা বললাম যে সিঁড়ি দিয়ে উঠানো হবে যাত্রীদেরকে, এখন সিঁড়ি দেওয়া হবে নিচে, সিঁড়ি দিয়ে উঠবে যাত্রীরা। তো সিঁড়ি নিচে দেওয়া হচ্ছে, এখন সিঁড়ি সেট করা হচ্ছে যাত্রীদের জন্যে। তো যাত্রীরা উঠে যাচ্ছে, বেশি যাত্রী না, হয়তো পনেরো বিশ জন হবে যাত্রী। সো যাত্রী ওঠানো শেষ, সিঁড়ি উঠিয়ে ফেলতেছে আর চরমাইশা থেকে এখন ছেড়ে যাচ্ছে। আর চরমাইশা থেকে একদম আমরা এখন ফতুল্লা চলে যাব সরাসরি। আর ফতুল্লা, তারপর ঢাকা, তারপর সেখানে গিয়ে আমাদের যাত্রা শেষ হবে। সো যাত্রী ওঠানো শেষ, সিঁড়ি উঠিয়ে ফেলতেছে আর চরমাইশা থেকে এখন ছেড়ে যাচ্ছে। আর চরমাইশা থেকে একদম আমরা এখন ফতুল্লা চলে যাব সরাসরি। আর ফতুল্লা, তারপর ঢাকা, তারপর সেখানে গিয়ে আমাদের যাত্রা শেষ হবে। এখন ভোর চারটা একান্ন বাজে। ভোর চারটা একান্ন মিনিটে ফতুল্লা চলে আসলো গাজী সালাউদ্দিন লঞ্চটি। আর লালমোহনের দি ক্যাপ্টেন, এমভি ক্যাপ্টেন, এই লঞ্চটি গাজী সালাউদ্দিন লঞ্চের আগেই চলে এসেছে ফতুল্লায়, আর ফতুল্লা যাত্রী নামাচ্ছে। গাজী সালাউদ্দিন লঞ্চ যখন ফতুল্লায় যাত্রী নামিয়ে ঢাকার দিকে যাচ্ছিল, তখন আমাদের সামনেই ছিল আল আরব সাত লঞ্চটি। তো আল আরব সাত লঞ্চ ইতোমধ্যে দেরি করে ফেলেছে, আর তাই বেশ তাড়াহুড়ো করেই সে ঢাকার দিকে যাচ্ছে, কারণ আগেই আল আরব সাত লঞ্চের আগেই কিন্তু ক্যাপ্টেন লঞ্চ চলে গিয়েছে ঢাকায়।
আস্তে আস্তে তাসিমের লগে চাপেন।
তো বোরহানউদ্দিন থেকে ভোর পাঁচটা চল্লিশ মিনিটে গাজী সালাউদ্দিন লঞ্চটি ঢাকার সদরঘাটে পৌঁছে গিয়েছে। তো এখন বার্থিং করার পালা, এখন পন্টুনে বার্থিং করার মাধ্যমে আমাদের যাত্রা শেষ হবে। লঞ্চের সুকানি হুইল ঘোরাতে ব্যস্ত, কারণ লঞ্চটিকে এখন ঘাটের ভিতরে ঢুকাতে হবে, একটি জায়গা করে বার্থিং করতে হবে।
তো স্টাফ টিকিট ভাড়া রাখলো সাতশো টাকা, আর দুইশো পঞ্চাশ টাকা তারা স্টাফ টিকিট দিল। মাস্টার ব্রিজ নিয়েছিল, মাস্টার ব্রিজে ভাড়া তারা সাতশো টাকা রেখেছে, আর দুইশো পঞ্চাশ টাকা স্টাফ টিকিট দিয়েছে তারা। নেমে গেলাম গাজী সালাউদ্দিন লঞ্চ থেকে। এরই সাথে সাথে ভ্রমণ শেষ হলো বোরহানউদ্দিন থেকে ঢাকা। আর ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। আর আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেই সাথে আমার ফেসবুক পেজ রয়েছে, সেই ফেসবুক পেজটিকেও ফলো করে রাখতে পারেন। তো ইনশাল্লাহ নেক্সট কোনো রুট থেকে দেখা হবে আপনাদের সাথে। সদরঘাট থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।